পরের পরের দিন ঠিক ভোর 5টায় মহারাজের সঙ্গে রওনা হলাম সেই ডোডিতালের পথে। দারুণ আগ্রহের সঙ্গে সঙ্গ নিল দীনেশ আর কুলদীপ। দীনেশ গ্রামের উপপ্রধান। সততা, নিষ্ঠা, দায়িত্বপরায়ণতা ও সাথে ঈশ্বর ভক্তি একটা যুবককে কোথায় নিয়ে যেতে পারে দীনেশ তার প্রতিবিম্ব। আর কুলদীপ, কুলদীপ তো ছেলে দুর্গা, 10 হাতে কাজ করে, টানা চোখ, কি অপূর্ব স্বচ্ছতা আর সরলতা সারা মুখে প্রতিভাত। কুলদীপ পাশে থাকলে আমি himalaya য়ের যে কোনো নির্জন পর্বতচূড়ায় সারা জীবন একা কাটাতে রাজি আছি। ওই আমার রক্ষা কবচ। খাবার দাবার কিছু তৈরি করে কিছু কিনে সঙ্গে নেওয়া হয়েছিল। আনুষাঙ্গিক প্রয়োজনীয় জিনিসপত্র ছিল সঙ্গে। sankar maharaj আগে কয়েকবারই ডোডিতাল গেছেন, সবই তার জানা। কাজেই পথে থাকা খাবার ব্যাপারে কোনো চিন্তাই ছিল না। মিলিটারি ক্যাম্পের স্কুল বাস ধরে সকাল 6:45-এ নেমে এলাম উত্তরকাশী। এখান থেকে টাটা সুমোতে 33 কিলোমিটার সঙ্গমচটি। ভাটোয়ারি হয়ে চলে গেছে রাস্তা। সেই তুলনায় সময়টা অবশ্য একটু বেশি লাগলো। দুর্গম আর অরণ্য সংকুল হলেও সারাটা পথই অসাধারণ সুন্দরতায় মোড়া। ফুলে ফলে ভরা, লাল, গোলাপি, হলুদ, বেগুনি ও হালকা নীল রঙের ফুল দেখতে দেখতে পথের ক্লান্তি ভুলে গেলাম। কুলদীপ আর দীনেশের তো কথা বলা থামছিলই না। আমার উপরে চড়ার মন্তর গতির জন্য পথেই এক রাত কাটাতে হলো। পরদিন জল খাবার খেয়ে একটু বেলা করেই আমরা পৌঁছলাম ডোডিতাল। সমগ্র himalaya তীর্থভূমি, প্রতিটি জায়গায় বিভিন্ন রূপ, ডোডিতালেও তার ব্যতিক্রম নয়। সেখানে পৌঁছে অসীমতায় বিহ্বল হয়ে গেলাম। ডোডিতালের নীলচে সবুজ জলরাশি যেন স্থির চিত্তে যোগাসনে বসে ঈশ্বরের মহিমা বন্দনা করছে। কিছু বিদেশি পর্যটকও দেখলাম। কমলা আর নীল রঙের ছোট ছোট তাঁবু খাটিয়ে তারা রয়েছে। ঠান্ডা এখানে অনেক বেশি, তবু তাদের গরম জামা পরতে দেখলাম না। আমরা যথারীতি পুজো দিলাম, কিসমিস আর খেজুরের প্রসাদ। ডোডিতালও ফুলে ফুলে ভরা। ঠান্ডার তাড়নায় সাদা আর কালো দুটো উইনচিটারি পরপর গায়ে চাপালাম। মনে মনে ভাবলাম, আহা, এই সেই অচ্ছদ সরোবর, কত জীবন্ত ঘটনারই না সাক্ষী হয়ে রয়েছে এই ডোডিতাল।
ডোডিতাল যেন এক যোগী, জপমালা নিয়ে তপস্যায় রত। পর্যটকরা বেশিরভাগই এখানে আসেন অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আর পথের দুর্গমতা উপভোগ করতে। আমরা এসেছি এখানকার আকাশে বাতাসে মাটিতে কি পূর্ণ ধারা মিশে আছে তার খোঁজে, তার উত্তাপ অনুভব করতে এসেছি। সারাদিন ঘুরলাম আমরা খ্যাপার পরশ পাথর খোঁজার মতো, এ প্রান্ত থেকে ও প্রান্ত। সরকারি থাকার ব্যবস্থাও আছে এখানে, আবার তাঁবুতেও থাকা যায়। কুলদীপ আর দীনেশ তো বাচ্চা ছেলেদের মতন চারিদিকে ছুটে বেড়াচ্ছিল। দাদা ইধর চলো, দাদা উধর মত যাও, দাদা হাত পকড়ো, দাদা নিচে মত দেখো, দাদা ওয়াহা দেখো, করে করে আনন্দে ভরিয়ে রেখেছিল। শঙ্কর মহারাজও নানান ঘটনার কথা দারুণ উৎসাহে বলে যেতে লাগলেন। বিকেল 4টের পর himalaya এর প্রচলিত রীতি অনুযায়ী সম্ভবত আবহাওয়া খারাপ হতে লাগলো। মেঘে ভরে এলো আকাশ হঠাৎই। অসহ্য ঠান্ডা হাওয়ার ঝাপটা যেন আছড়ে পড়ছে। সঙ্গম চট্টি থেকে প্রায় 22 কিলোমিটার হাঁটা পথ ডোডিতালকে। এখন মনে হলো যেন একটা অন্য জগৎ। অবস্থা বুঝে আমরাও ঢুকে পড়লাম আমাদের আস্তানায়। কিছু পরেই শুরু হলো বৃষ্টি, ভালো বৃষ্টি। খোলা আকাশের নিচে বৃষ্টি যেন আপন মনেই তার বিচিত্র খেলা দেখাতে লাগলো। মহারাজের কথায় দীনেশ আর কুলদীপ গান শোনালো তাদের ভাষাতেই। অর্থ অবশ্যই সবটা বুঝতে পারলাম না, কিন্তু সুরটা বড়ই কোমল আর মিষ্টি। সুরের মধ্যে দিয়ে যেন গারোয়ালি দেবতা প্রতিবিম্বিত হচ্ছিল। গান শোনালেন শঙ্কর মহারাজও, আমিও গলা মেলালাম। আনন্দ যেন মুঠো মুঠো ছড়িয়ে পড়ছিল। শঙ্কর মহারাজকে বললাম, কাদম্বরী উপন্যাসের পটভূমি তো এই ডোডিতালি। একে তো এটি সংস্কৃত উপন্যাস, তার উপরে আবার দুষ্প্রাপ্য। পুরোটা পড়বার সুযোগই হয়ে ওঠেনি, হবে কিনা তাও জানি না। এই বৃষ্টি ভেজা বিকেলে 13,000 ফুট উপরে ডোডিতালে অনন্য প্রকৃতির ছায়ায় বসে কাদম্বরীর গল্প জমে যাবে। বলুন না গল্পটা সংক্ষেপে। মহারাজ তো শুনেই হেসে ফেললেন, বললেন, দাদা 22টি পুরুষ আর 64 নারী চরিত্র, মোট 36 জনকে নিয়ে এই কাদম্বরী উপন্যাস। গল্পটা বললেও আপনি উপন্যাসের প্রকৃত রস আর তার সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। এই মহারিষি বাণভট্টের বর্ণনার ভাষায় যে প্রয়োগ, সেটার আনন্দ আপনি বইটা না পড়লে বুঝতে পারবেন না। অসাধারণ তার গল্পের বিন্যাস।
উপন্যাসটা পড়লেই আপনি বুঝতে পারবেন তিনি শুধু মহাকবি ছিলেন না, ছিলেন একজন সাধকও। গল্পটা শুনে আপনি মনে রাখতে পারবেন কি এটার সঙ্গে ওটা হয়তো মিশিয়ে ফেলবেন। আমি সবিনয়ের মহারাজকে জানালাম যে আমার মনে থাকবে, তাছাড়া নোট খাতা তো সঙ্গেই আছে। আপনি একটু ধীরে ধীরে বললে আমার কোনো অসুবিধা হবে না। আমি জানি যে কাদম্বরী বর্তমানে উত্তরাখণ্ড বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক, তাই কোনোভাবেই গল্পটা শোনার এই অভাবনীয় সুযোগ ছাড়তে ইচ্ছে করছিল না। sankar maharaj শুরু করলেন তার কাহিনী। প্রায় ঘন্টা দেড়েক ধরে এক মনে শুনে গেলাম কাদম্বরী উপন্যাসের গল্প কথা। তারপরেও প্রায় এক ঘন্টা ধরে চালালাম প্রশ্ন উত্তরের পর্ব। শুনে মনে হলো সত্যি এটা এক অনন্য অন্য জগতের অনবদ্য কাহিনী, যেন একটা কল্পলোক। মনে মনে প্রণাম জানালাম মহাকবি বাণভট্টকে। যেমন যেমন sankar মহারাজের কাছে শুনেছিলাম আর যা যা নোট নিয়েছিলাম তার উপর ভিত্তি করেই গল্পটা তুলে দিচ্ছি। চন্দ্রপীড় হল উপন্যাসের প্রধান নায়ক। তারাপীড় হল চন্দ্রপীড়ের পিতা ও উজ্জয়িনীর রাজা। বৈশম্পায়ন চন্দ্রপীড়ের বন্ধু আর শুকনাসের পুত্র। শুকনাস হল রাজা তারাপীড়ের মুখপাত্র ও বৈশম্পায়নের পিতা। পুণ্ডরীক হল শ্বেতকেতুর পুত্র এবং মহাশ্বেতার প্রণয়ী। কবিঞ্জল হল পুণ্ডরীকের বন্ধু এবং এক মুনিপুত্র। শ্বেতকেতু হল পুণ্ডরীকের পিতা ও একজন বিখ্যাত মহর্ষি। বলাহক হল মহারাজ তারাপীড়ের সেনাপতি। মেঘনাথ চন্দ্রপীড়ের সেনাপতি এবং জলহকের পুত্র। কৈলাস হল মহারাজা তারাপীড়ের অন্তঃপুরের প্রধান। শূদ্রক হল বিদিশার শাসক তথা চন্দ্রপীড়ের দ্বিতীয় অবতার। কুমার পালিত হল রাজা শূদ্রকের মুখ্যমন্ত্রী। জাবালি হল কাদম্বরীর কথা বলেছিলেন যে মহর্ষি। হারিত হল জাবালির পুত্র। হংস হল মহর্ষেতার পিতা ও গন্ধর্ব অধিপতি। চিত্ররথ হল কাদম্বরীর পিতা ও হেমকূটের শাসক। কেউইরক হল কাদম্বরীর বীণাবাহক ও এক গন্ধর্ব বালক। তরিতিক হল চন্দ্রপীড়ের বাল্য সখা। মাতঙ্গক হল শবরসেনার সেনাপতি। ইন্দ্রায়ুধ হলেন চন্দ্রপীড়ের ঘোড়া এবং পণ্ডিরিখের সাথী কপিঞ্জলের দ্বিতীয় অবতার। গন্ধমাদন হল চন্দ্রপীড়ের প্রধান হাতি। পরিহাস হল কালিন্দী সারিকার পতি আর কাদম্বরীর পোষা তোতা। কাদম্বরী উপন্যাসের প্রধান নায়িকা এবং গন্ধর্বরাজ চিত্ররথের কন্যা। মদিরা কাদম্বরীর মাতা ও রাজা চিত্ররথের পত্নী।
মহাশ্বেতা, গন্ধর্বরাজ হংসের কন্যা এবং পুণ্ডরীকের পত্নী। গৈরী, মহাশ্বেতার মাতা ও হংসের পত্নী। মদলেখা, কাদম্বরীর প্রধান সখী। পত্রলেখা, চন্দ্রাচূড়ের তাম্বুল বাহিনী তথা কুলত রাজার কন্যা। তরলিখা, মহাশ্বেতার সহায়িকা। তমালিকা, কাদম্বরীর অন্য এক সাথী। বিলাসবতী, চন্দ্রপীড়ের মাতা ও রাজা তারাপীড়ের পত্নী। চণ্ডাল কন্যা, পুণ্ডরীকের মাতা এবং লক্ষ্মী দেবীর অবতার। কুলবন্দনা, রানী বিলাসবতীর প্রধান দাসী। মকরিকা, রানী বিলাসবতীর তাম্বুল বাহিকা। কালিন্দী, কাদম্বরীর ময়েন তথা পরিহাসের পত্নী। একদিন হঠাৎই মহারাজ শূদ্রকের রাজসভাতে এক চণ্ডাল কন্যা একটি তোতা পাখিকে সঙ্গে নিয়ে উপস্থিত হল। মেয়েটি রাজাকে বলল, এই তোতা পাখিটি বড়ই বিদ্বান আর গুণী হবার সুবাদে একটি রত্নস্বরূপ, আর রাজার কাছেই রত্ন শোভা পায়। এই ভেবে আমি এখানে এসেছি। এই কথা বলে সে তোতা পাখিটিকে রাজার সামনে রেখে দিল। তখনই তোতাটি নিজের ডান পা তুলে রাজার প্রশংসা করে একটি শ্লোক পড়ল। সেই শ্লোক শুনে রাজা অত্যন্ত খুশি হলেন এবং তোতাকে তার জীবন বৃত্তান্ত জানাতে বললেন। রাজার আদেশে তোতা তখন তার নিজের জীবনের অতীত অধ্যায়ের কথা বলতে শুরু করল। বিন্ধ্যাচলের এক ঘন জঙ্গলে আমার বাবা একটি শিমুল গাছে বাসা বেঁধে থাকতেন। আমার জন্মের পরেই আমার মাতা গত হয়েছিলেন। এই কারণে বাবাই আমার পালন পোষণ করতেন। একদিন এক ব্যাধ এই গাছে চড়ল এবং অন্যান্য তোতাদের সঙ্গে আমার বুড়ো বাবাকেও মেরে নিচে মাটিতে ফেলে দিল। সেই সময় আমি প্রাণের ভয়ে বাবার পাখনার তলায় লুকিয়েছিলাম। এই জন্য ব্যাধ আমাকে দেখতে পায়নি। মৃত বাবার সঙ্গে মাটিতে পড়বার সময় ছিটকে গিয়ে আমি একটা শুকনো পাতার ঢিপির উপর পড়লাম। ওখান থেকে ধীরে ধীরে ঘষতে ঘষতে আমি একটা বড় তমাল গাছের শিকড়ের তলায় লুকিয়ে পড়লাম। মরা তোতাগুলিকে নিয়ে ব্যর্থ চলে গেল। তখন আমি শিকড়ের তলা থেকে বেরিয়ে ধীরে ধীরে এগোতে লাগলাম, কিন্তু তখনও আমার পাখা বার হয়নি, শক্তিও ছিল না। সেই জন্য একটু চলতেই আমি হাঁপিয়ে গেলাম। জল তেষ্টায় কাতর হয়ে পড়লাম। দৈবযোগে সেই সময় কাছেরই আশ্রম নিবাসী মহর্ষি জাবালির পুত্র হারিত এই রাস্তা দিয়ে এসে পৌঁছলেন। আমাকে দেখে তার মনে দয়া হলো। আমাকে উঠিয়ে নিয়ে তিনি কাছের এক সরোবরের তীরে পৌঁছলেন।
ওখানে তিনি নিজের আঙুল দিয়ে জল তুলে আমাকে পান করালেন। তারপর সন্ধ্যাকালীন স্নান ও পূজা শেষ করে আমাকে সঙ্গে নিয়ে আশ্রমে গেলেন। আমাকে দেখে আশ্রমের মুনিরা জানতে চাইলেন একে কোথা থেকে আনলে। হারিত তখন আমার অবস্থার কথা তাদের বললেন। হারিতের কথা শুনে সেই মহর্ষি জাবালি আমাকে দেখলেন, অমনি বলে উঠলেন, এই পাখিটি নিজের কুকর্মের ফল ভোগ করছে। এই কথা শুনে অনেক মুনি একসঙ্গে বলে উঠলেন, এই বেচারা কি এমন পাপ করেছিল যার ফলে একে এই ভোগ করতে হচ্ছে? মহামুনি জাবালি বললেন, এর গল্প অনেক বড়, এখন তো সন্ধ্যা হয়েছে, আপনারা পুজো পাঠ শেষ করুন, তারপর রাত্রে আপনাদের এর গল্প শোনাবো। তারপর রাত্রির সব মুনি যখন একত্রিত হলেন তখন মহর্ষি জাবালি আমার গল্প শোনাতে লাগলেন। উজ্জয়িনী নগরে তারাপীড় নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল বিলাসবতী। তার মন্ত্রী ছিলেন সুকন্যাস। সুকন্যাসের পত্নীর নাম মনোরমা। সকল প্রকার সুখ সম্পদের অধিকারী হয়েও রাজার মনে খুব দুঃখ, তার কোনো সন্তান ছিল না বলে। রানীর মনে খুব কষ্ট। একদিন রাজা তারাপীড় সন্তানের জন্য রানীকে খুবই ব্যাকুল দেখে তাকে অনেক বোঝালেন এবং দেবতা ও ব্রাহ্মণদের পুজো করার জন্য পরামর্শ দিলেন। সেই মতো কিছুদিন ধরে বিধিবৎ দেব আরাধনা করার পর এক রাত রাজা স্বপ্নে দেখলেন যে চন্দ্রমা এসে রানী বিলাসবতীর মুখের মধ্যে প্রবেশ করছে। তারপরই রানী গর্ভবতী হন এবং তার একটি পুত্র সন্তান জন্মায়। সেই দিনই মন্ত্রী সুকন্যাসের পত্নী মনোরমা এক পুত্র সন্তানের জন্ম দেন। রাজা তারাপীড় নিজের ছেলের নাম রাখলেন চন্দ্রাপীড়, আর ওদিকে মন্ত্রী সুকন্যাসের ছেলের নামকরণ করলেন বৈশম্পায়ন। ছোটবেলা থেকেই চন্দ্রপীড় আর বৈশম্পায়নের মধ্যে অগাধ ভালোবাসা জন্মালো। দুজন একই সাথে এক বিশেষ ধরনের বিদ্যালয়ের শিক্ষা গ্রহণ করতে শুরু করলেন। শিক্ষা পর্ব শেষ হবার পর রাজা তারাপীড় নিজেই মহা সমারোহে চন্দ্রপীড়কে যুবরাজ পদে অভিষিক্ত করলেন। অভিষেক হবার পর চন্দ্রাপীড় এক বিশাল সেনাবাহিনী নিয়ে দিগ্বিজয় করতে বেরোলেন। বৈশম্পায়নও তার সঙ্গে ছিলেন। উজ্জয়িনী থেকে বেরিয়ে যুবরাজ দেশের পর দেশ জয় করে সেই সব দেশের রাজাদের কাছ থেকে কর আদায় করতে লাগলেন। এইভাবে তারা কয়েক বছর ধরে ঘুরলেন। যেতে যেতে চন্দ্রাপীড় কৈলাস পর্বতের নিচে himalaya য়ের কিরাতদের সুবর্ণপুর নগর অধিকার করলেন এবং তারপর সেনাদের বিশ্রাম দেবার জন্য ওখানেই শিবির স্থাপনা করলেন। বৈশম্পায়নও তার সঙ্গে ছিলেন।
একদিন সকালে কয়েকজন সেনাকে সঙ্গে নিয়ে তিনি শিকারে বেরোলেন। জঙ্গলের মধ্যে তিনি দুই কিন্নর কিন্নরীর দেখা পেলেন। তাদের ধরবার জন্য তিনি তাদের পেছনে ঘোড়া ছুটিয়ে ধাওয়া করলেন। একে একে বহু দূর চলে যাবার পর তার সব সাথীরা অনেক পেছনে পড়ে রইল। কিন্নর কিন্নরীর পেছনে যেতে যেতে এক জায়গায় গিয়ে তিনি দেখলেন যে তারা দুজন এক পর্বত শিখরে উঠে মিলিয়ে গেল। যুবরাজ নিরাশ হয়ে নিজের একগুঁয়ে কাজের জন্য অনুশোচনা করতে লাগলেন। খিদে ও তেষ্টায় তখন তার খুবই খারাপ অবস্থা। শিবিরের রাস্তাও তিনি হারিয়ে ফেলেছেন। অবশেষে জলের খোঁজে ঘুরতে ঘুরতে তিনি অচ্ছদ সরোবরের তীরে গিয়ে পৌঁছলেন। সেখানে তিনি স্নান করলেন ও জলপান করলেন। ঘোড়াটাকেও তিনি জলপান করালেন এবং তাকে একটা গাছের ডালের সঙ্গে বেঁধে রেখে একটা পাথরের উপর শুয়ে আরাম করতে লাগলেন। তখনই তিনি একটা অপূর্ব সঙ্গীত ধ্বনি শুনতে পেলেন। তিনি তখন উঠলেন এবং ঘোড়া চেপে সেই দিকে রওনা হলেন। কিছুদূর যাবার পর তিনি একটি ফুল বনের মধ্যে বিদ্যমান শিব মন্দিরে গিয়ে পৌঁছলেন। সেখানে এক অপরূপ সুন্দরী মেয়েকে বীণা বাজাতে এবং গান গেয়ে পুজো করতে দেখলেন। স্তুতি সংকীর্তন শেষ হলে ওই কন্যা চন্দ্রপীড়কে স্বাগত জানালেন এবং তাকে নিজের আশ্রমে নিয়ে গেলেন। সেখানে গিয়ে তিনি যুবরাজকে ফলাহার করালেন এবং শান্ত হয়ে দুজনে বসলেন। মেয়েটি তখন চন্দ্রপীড়কে এখানে আসার কারণ জিজ্ঞেস করলেন। যুবরাজও ধীরে ধীরে তাকে বিস্তারিতভাবে সব বৃত্তান্ত জানালেন। সুযোগ পেয়ে চন্দ্রপীড়ও সেই কন্যার কাছে জানতে চাইলেন তার এই পূর্ণ যৌবনা অবস্থায় সন্ন্যাসিনী হয়ে থাকবার কারণ। তখন সেই কন্যা বললেন, দেবলোকে অপ্সরারা বসবাস করে। তার মধ্যে দক্ষ প্রজাপতির এক কন্যা মুনি এবং দ্বিতীয় কন্যা অরিষ্ঠার সঙ্গে গন্ধর্বদের বিবাহ হয়। ফলে গন্ধর্বদের দুটো বংশ হয়ে যায়। পরবর্তী সময়ে মুনির গর্ভে চিত্ররথ ও অরিষ্ঠার গর্ভে হংস জন্মগ্রহণ করেন। তারা দুজন হেমকূটে বসবাস করতেন। আমি সেই হংসের কন্যা মহাশ্বেতা। একদিন আমি সেই অচ্ছদ সরোবরের মায়ের সঙ্গে স্নান করতে এসেছিলাম। সহসা আমি এক অতি অদ্ভুত সুগন্ধ অনুভব করলাম। তখন ওই গন্ধের অনুসরণ করে আমি কিছুটা এগিয়ে গেলাম। দেখতে পেলাম দুজন মুনিকুমার অন্য দিক থেকে আসছেন। তাদের মধ্যে একজনের কানে একটা অপূর্ব ফুল গোজা ছিল এটা আমার বুঝতে দেরি হলো না যে ওই ফুল থেকেই ওই সুগন্ধ আসছে। তখনই আমি এগিয়ে গিয়ে তাদের প্রণাম করলাম। তারপর ওই ফুলের বিষয়ে তাদের কাছে জানতে চাইলাম। তাদের মধ্যে একজন বললেন, উনি মহামুনি শ্বেতকেতুর পুত্র পুণ্ডরীক। যে ফুলটি তার কানে গোজা আছে ওই ফুলটি হলো পারিজাত। আমার বিশেষ আকর্ষণ দেখে পুণ্ডরীক ওই ফুলটি আমার কানে পরিয়ে দিলেন। এই সময় অসাবধানতা বশত তার রুদ্রাক্ষ মালাটা ছিঁড়ে নিচে পড়ে গেল। সেটা কুড়িয়ে নিয়ে আমি নিজের গলায় পরে নিলাম। দেরি হচ্ছে দেখে আমার দাসী এসে মায়ের কাছে ডেকে নিয়ে গেল। যাবার সময় মুনিকুমার তার মালাটা ফেরত চাইলে আমি তার বদলে নিজের হাতটাকে তাকে দিয়ে দিলাম। এরপর স্নান শেষ করে আমি নিজের ঘরে ফিরে গেলাম। ঘরে ফিরে অনেকক্ষণ পরে আমার দাসী তরলিকা আমাকে জানালো যে ওই মুনিকুমার আপনার পরিচয় জানতে চাইছিলেন এবং আপনার জন্য এই চিঠিটা দিয়েছেন। সেই চিঠিটা পড়ে আমি উতলা হয়ে উঠলাম। সন্ধ্যার সময়ে আমার দাসী এসে বলল, ওই দুই মুনিকুমারের একজন এখানে এসে দরজার বাইরে দাঁড়িয়ে আছেন এবং মালাটা ফেরত চাইছেন। আমি তখনই তাকে ডেকে আনিয়ে স্বাগত জানালাম। দেখলাম উনি মুনিপুত্র কপিঞ্জল। কপিঞ্জল বললেন, আমার সাথী পুণ্ডরীক যখন থেকে আপনাকে দেখেছেন তখন থেকেই তার অবস্থা খুবই খারাপ। এই সংবাদ জানাবার পর যা উচিত মনে হয় আপনি তাই করুন। এই সময় প্রতিহারী এসে জানালো যে আমার মা আসছেন। ওই শুনে মুনিকুমার কপিঞ্জল ফিরে গেলেন। আমার মা কিছুক্ষণ এসে আমার কাছে থাকলেন, তারপর ফিরে গেলেন। তখন আমি তরলিকার সঙ্গে পরামর্শ করে সেই রাতের বেলায় চলে গেলাম পুণ্ডরীকের সঙ্গে দেখা করতে। কিন্তু সরোবরের কাছে পৌঁছতেই আমি কপিঞ্জলের বিলাপ শুনতে পেলাম। যখন কাছে পৌঁছলাম তখন দেখলাম পুণ্ডরীক একটা পাথরের উপর পড়ে রয়েছেন আর কপিঞ্জল তাকে আগলে রয়েছেন। এই দৃশ্য দেখে আমি মূর্ছিত হয়ে পড়লাম, যার ফলে জানতে পারলাম না তারপরে কি হয়েছিল। চন্দ্রপীড়কে এই আত্মকথা বলতে বলতে মহর্ষেতা আবার মূর্ছিতা হয়ে গেলেন। তখনই যুবরাজ এগিয়ে এসে মহর্ষেতাকে সামলালেন, নিজের চাদর দিয়ে তাকে হাওয়া করলেন, ঝর্ণা থেকে জল এনে তার চোখে মুখে দিলেন। চেতনা ফেরার পর মহাশ্বেতা আবার বলতে লাগলেন, পুণ্ডরীক মারা গেছে জেনে আমি তরলিকাকে চিতা সাজাতে বললাম। এই সময় আকাশ থেকে এক দিব্য পুরুষ নেমে এলেন। তিনি বললেন, কন্যা মহাশ্বেতা, তুমি নিজের প্রাণ বিসর্জন দিও না, কারণ ভবিষ্যতে তোমার পুণ্ডরীকের সঙ্গে আবার দেখা হবে। এই বলে তিনি পুণ্ডরীকের দেহ হাতে করে তুলে নিয়ে আবার আকাশপথে উড়ে গেলেন।
এই দেখে কপিঞ্জল আমার সাথীকে কোথায় নিয়ে যাচ্ছেন এই কথা বলতে বলতে শূন্য পথে উড়ে গেলেন। এরপর ভোরবেলায় আমি এই অচ্ছুত সরোবরের স্নান করলাম, আর তখন থেকেই তপস্যা ব্রত নিয়ে এই sankar ভগবানের আরাধনা করে চলেছি। তরলিকা ছাড়া আমার কাছে আর কেউ থাকে না। এই কথা বলে মহাশ্বেতা আবার ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। তখন চন্দ্রপীড় অনেক কথা বলে মহাশ্বেতাকে সান্ত্বনা দিলেন। একটু পরে যুবরাজ মহাশ্বেতাকে জিজ্ঞেস করলেন, আপনার সাথী তরলিকা কোথায়? মহাশ্বেতা বললেন, অমৃততে সমৃদ্ধ অপ্সরা কুলে মদিরা নামে এক কন্যা জন্মেছিল। চিত্ররথ নামে এক গন্ধর্ব রাজের সঙ্গে তার বিবাহ হয়েছিল। এই চিত্ররথ মহারাজার কন্যা কাদম্বরী আমার সখী। যখন সে আমার দুর্ভাগ্যের কথা জানতে পারল, তখন সে প্রতিজ্ঞা করেছিল, যতদিন পর্যন্ত আমার সখী এরকম দুঃখ ভোগ করবে ততদিন পর্যন্ত আমিও বিবাহ করব না। এই জন্য কাদম্বরীর পিতা মাতা খুবই দুঃখে রয়েছেন এবং কাদম্বরীকে বোঝাবার জন্য আমাকে ডেকে পাঠিয়েছেন। সেই কারণে আমি আমার বার্তা দিয়ে তরলিকাকে সেখানে পাঠিয়েছি। রাত শেষ হলো, সকাল হলো। মহাশ্বেতা যখন স্নান করার পর জপ করছিলেন আর চন্দ্রপীড়ও প্রভাতকালীন কাজকর্ম সমাধা করছিলেন, ওই সময় কেউরকের সঙ্গে তরলিকা এসে পৌঁছল। কেউরক মহাশ্বেতাকে কাদম্বরী যা যা খবর পাঠিয়েছিলেন সেগুলো শোনালেন। তখন মহাশ্বেতা কেউরককে বললেন যে তুমি ফিরে যাও, আমি নিজে গিয়ে কাদম্বরীকে বোঝাবো। তারপর মহাশ্বেতা চন্দ্রপীড়কে সঙ্গে নিয়ে কাদম্বরীর সঙ্গে দেখা করতে গেলেন। কাদম্বরী চন্দ্রপীড়কে দেখা মাত্র তার প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়লেন। এই সময় কাদম্বরীর মাতা পিতা মহাশ্বেতাকে ডেকে পাঠালেন। তখন ক্রীড়া পর্বতের উপর চন্দ্রপীড়ের থাকার সব ব্যবস্থা করে দিয়ে মহাশ্বেতা চলে গেলেন। রাত্রিবেলা কাদম্বরী গিয়ে চন্দ্রপীড়ের সঙ্গে দেখা করলেন। সে সময় শেষ নাগের একটি হার কাদম্বরী চন্দ্রপীড়কে উপহার দিলেন। সকালবেলা চন্দ্রপীড় রাজমহলে গিয়ে আবার কাদম্বরীর সঙ্গে দেখা করলেন এবং মহাশ্বেতার অনুমতি নিয়ে নিজের শিবিরে ফিরে এলেন। পরের দিনই কেউরক এসে চন্দ্রপীড়কে কাদম্বরীর বিকল অবস্থার কথা জানালো। তখন তিনি পত্রবাহকের সাথে আবার হেমকূটে গেলেন। সেখানে কাদম্বরীর সঙ্গে দেখা করে আবার শিবিরে ফিরে এলেন। তখনই তিনি তার বাবার পাঠানো একটি চিঠি পেলেন। বাবা তাকে অবিলম্বে উজ্জয়িনীতে ফেরার জন্য আদেশ পাঠিয়েছেন। সেই অনুযায়ী যুবরাজ সেনাপতি মেঘনাথকে বললেন, তুমি আমার বাবার খবর কাদম্বরীর কাছে পাঠিয়ে দাও, আর পত্রলেখা ফিরে এলে তাকে সঙ্গে নিয়ে তুমি উজ্জয়িনীতে ফিরে এসো। এরপর তিনি বৈশম্পায়নকে ডেকে বললেন, বাবার আদেশ অনুযায়ী আমি ফিরে যাচ্ছি, তুমি সব সেনাদের সঙ্গে নিয়ে পরে চলে এসো। এই বলে চন্দ্রপীর রওনা হয়ে গেলেন। কয়েকটা রাত রাস্তায় কাটিয়ে অবশেষে তিনি উজ্জয়িনী নগরে গিয়ে পৌঁছলেন।